আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি ঝটপট একটা খিচুড়ি রান্না করা। যে কোনো সময় রান্না করা যাবে, খুবই কম সময় লাগবে, প্রায় দশ থেকে পনেরো মিনিট সময়ের ভিতরে সম্পূর্ণ খিচুড়ি হয়ে যাবে। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এরপর দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি অল্প দিয়ে পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এখন এই আদা রসুনটা এই পেঁয়াজের মধ্যে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া দিয়ে একটু আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে আমি এই মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি পোলাও চাল আর সাথে কিছু মুগ ডাল আর মুসুর ডাল এই দুইটা দিয়ে আর অল্প একটু দিয়েছিলাম খেসারি ডাল, এই তিনটা দিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন ডাল চাল খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি গরম পানি অ্যাড করছি। প্রথমে অল্পই গরম পানি দিয়ে দিচ্ছি, কারণ অনেক বেশি পানি দিয়ে দিলে তাহলে খিচুড়িটা বেশি নরম হয়ে যাবে। যতটা ডাল চাল দিবেন তার ডাবল পানি দিয়ে দিবেন, গরম পানি দিবেন অবশ্যই। এরপরে একটু সময় রান্না করে নিলে পানিটা যখন টেনে যাবে তখন আবার এরকম একটু উপর থেকে সেট করে দমে দিয়ে রাখবেন। প্রায় পাঁচ ছয় পাঁচ ছয় মিনিট দিলেই হয়ে যাবে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট দমে রেখে একটু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে নামিয়ে রাখছি। এই খিচুড়ির সাথে আমি আজকে কষা মাংস নিয়েছি, মানে কষা চিকেন। এরপরে আমি একটা ডিম ভেজে নিচ্ছি। প্রথমে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি আর লবণ আর ডিম ভেঙে দিয়ে দুইটা, তারপর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে একটা ডিম ভেজে নিচ্ছি। দারুণ এই খিচুড়িটা আর এই ডিম ভাজাটা অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই মজা হয়। আর আমার পাশে যারা থাকেন সব সময় আমার ভিডিওগুলো দেখেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সব সময় আমি সিম্পল রেসিপিগুলো দেওয়ার ট্রাই করি, যা সবার ঘরে সব সময় থাকে। যারা আমার সিম্পল এই রেসিপিগুলো দেখেন তাদের ধন্যবাদ।